হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই। তো প্রথমে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আরও দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। বন্ধুরা খেয়াল রেখো, এখানে আমি কোনো হলুদের গুঁড়া ব্যবহার করছি না, কারণ এই রান্নাটা সম্পূর্ণ হলুদ ছাড়াই হবে।
মিশিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব প্রায় দশ মিনিটের মতো। তো বন্ধুরা, দশ মিনিট পর আমি ফিরে আসলাম। আর এখানে অ্যাড করে দিলাম এক চা চামচ গরম মশলার গুঁড়া। আর এখানে আমি অ্যাড করে দিয়েছিলাম কিছু ধনেপাতা কুচি আর গোটা কাঁচামরিচ। এখন এখানে দিয়ে দিলাম দুই চা চামচের মতো চিনি। বন্ধুরা, এই রান্নাটার মধ্যে অবশ্যই চিনিটা ব্যবহার করার চেষ্টা করবেন যাদের ডায়াবেটিস না আছে। আর এই চিনিটা দিলে কিন্তু এই মূলা চিংড়িটা খেতে আরও বেশি মজাদার হয়। এরপর আমি আরও দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি ঢাকনা দিয়ে। আর এখন তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, মূলা চিংড়িটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই মূলা চিংড়িটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল। তো বন্ধুরা, আজ এখানে বিদায় নেব। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।